নমস্কার, আজকে একটা তরকারির রেসিপি, আলু পটলের দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই হয়তো অনেক রকমভাবে বানান, আমি যেরকমভাবে বানাই। আর এটাতে আমি কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু দিচ্ছি না, ভীষণ সিম্পলভাবে হবে, যেটা ভাতের সাথে যেমন খাওয়া যায়, রুটি পরোটার সাথেও খেতে বেশ ভালো লাগে। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। চাইলে আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন। এবার আলু পটলগুলো প্রথমে আমি ভেজে নেব। ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর কচি পটল হলে বেশি ভালো হয়, মানে বীজ না থাকলে ভালো লাগে খেতে। তো গোল্ডেন মতন কালার হয়ে গেছে, এতটা পর্যন্ত আমি কিচ্ছু দিইনি, কিন্তু কোনো নুন হলুদ কিচ্ছু দিইনি, সিম্পল ভাজতে হবে। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে লবণ। আগের থেকে লবণটা দিলে পটলগুলো ভাজা হবে না, শুধু শুধু সিদ্ধ হয়ে যাবে আর খেতে টেস্ট হবে না। তাই এই এই পর্যায়ে আমি দিয়ে দিলাম লবণ। এই লবণ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিলাম। তো হয়ে গেছে এতটা আমার। এবার আমি এগুলো উঠিয়ে নেব। তো উঠিয়ে নিচ্ছি। তো আমার রান্না কেমন লাগছে আপনারা প্লিজ কিন্তু কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস আমি একটু নতুন রান্না করবার উৎসাহ পাই। দিয়ে দেবো ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নেব একটু। ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দেবো আমি টমেটো পেস্ট। এখানে তিনটে মাঝারি সাইজের টমেটো আমি পেস্ট করে দিয়েছি। দেবো একটু আদা বাটা, দেবো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লবণ। লবণটা বুঝে দিতে হবে, ভাজার সময় কিছুটা দেওয়া হয়েছে। একটা ভালো করে এবার মিশিয়ে নেব। একটু কষাতে হবে, তেলটা ছেড়ে আসা পর্যন্ত একটু নাড়িয়ে নাড়িয়ে কষাতে হবে। ভীষণ সিম্পল। এর মধ্যে চাইলে আপনারা চাল মগজ, পোস্ত এটাও বেটে দিতে পারেন। তবে আমি অতটা রিচ করিনি, কিন্তু সিম্পল হলেও খুব ভালো লাগে খেতে। এবার যে ভেজে উঠিয়ে রেখেছিলাম আলু পটলগুলো, সেটাও আমি দিয়ে দিলাম। যদি আপনারা টমেটো না দেন তাহলে আপনি টক দই ফেটিয়ে সেটাও দিতে পারেন টমেটোর জায়গায়। দিয়ে আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দিয়েছি মজার জন্য, যাতে সবটা ভালো মতন মজে যায় মশলাটার সাথে। এই হয়ে গিয়েছে ভালো মতন। এবার দিয়ে দেবো আমি একটু টক দই ফেটিয়ে। আমি কিন্তু টমেটো টক দই দুটোই দিলাম, এর অর্থ এটা নয় যে বেশি টক টক হয়ে যাবে। এটা আমি দু চামচ মতন জাস্ট টক দই দিয়েছি, একটু টেস্ট আসবে ভালো মতন তার জন্য। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেবো একটু রেড চিলি পাউডার, কালারটার জন্য, এটা টোটালি অপশনাল। দেবো গরম মশলা, এটা ছোটো এলাচ, দারচিনি আর অল্প একটু লব লবঙ্গ দিয়ে শুকনো খোলায় টেলে এটাকে গুঁড়িয়ে নিয়েছি আমি বাড়িতেই। দিয়ে দেবো চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে ভালো লাগে খেতে। এবার আমি যেই পরিমাণ জল রাখবো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে জলের সাথে মশলাটা একটুখানি সিদ্ধও হয়ে যায়, মাখো মাখো হয়ে যায়, একটু গ্রেভিও হয়ে যাবে। এবার দিয়ে দেবো আমি ঢাকা। তো সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকাটা দেওয়া ছিল। এবার তেলটা দেখছেন ওপর দিয়ে উঠে এসছে, তরকারিটা সুন্দর মজেও গিয়েছে, তরকারিটা হয়েও গিয়েছে। আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে রান্না করলেই তৈরি হয়ে যাবে তরকারিটা। দিয়ে দিলাম এক চামচ ঘি আর দেবো দারচিনি গুঁড়ো। আপনাদের কাছে না থাকলে আপনারা গরম মশলাটা এই পর্যায়ে দিয়ে দেবেন, আগে দেওয়ার দরকার নেই। কিন্তু দারচিনি আর ঘিয়ের গন্ধে না এই আলু পটলের দমটা খুব দারুণ লাগে খেতে। তো ব্যাস তৈরি হয়ে গিয়েছে। এটা পরোটার সাথেও খেতে ভালো লাগে, রুটি বা নিরামিষ দিনেও বানাতে পারেন, ভাতের সাথেও ভালো লাগে খেতে। ব্যাস হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি আলু পটলের দম। আমার রান্না ভালো লেগে থাকলে please like, comment R share করে দেবেন, পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখছেন তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন, তাতে কিন্তু অনেক রকমের রান্না আছে।